প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ১০০টি মুভির নাম নিয়ে গান গেয়ে ভাইরাল করঞ্জলির যুবক।
রিয়েল হিরো একাই 100, শুধু তুমি।
৯০-এর দশকে সবারই হয়তো সেরা নায়কের তালিকায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নাম ছিল। ছোট থেকে পীযূষ ভুড়েও ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বড় ভক্ত। যেখানেই তার ছবি দেখাতো অথবা পাশের বাড়ির টিভিতে গান বাজলেই ছুটে চলে যেতেন একেবারে। কুলপি বিধানসভার করঞ্জলি গ্রাম পঞ্চায়েতের বাসতলার বাসিন্দা পীযূষ ভুড়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ১০০টি মুভির নাম নিয়ে গান গেয়ে এখন তিনি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। তাহলে একবার শুনে নেওয়া যাক তার সেই ভাইরাল গান।
তো জিজ্ঞাসা দুটি পাতা অমর সঙ্গী, নায়ক the real hero একাই 100, শুধু তুমি প্রসেনজিৎ। আমার মায়ের অধিকার নিয়ে করেছ লড়াই প্রতিবাদ, বাদশাহ হতে গিয়ে শত্রুর মোকাবিলায় পেয়েছ লাঠির আঘাত।
ছোট থেকে এই পরিবারে গানের চর্চা ছিল। বাবা কীর্তন গান করতেন, আর সেই বাবার দেখা দেখি তারও ইচ্ছে ছিল বড় হয়ে শিল্পী হবে। কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছিল অভাব অনটন। অভাবের তাড়নায় পড়াশোনা শেষ করে পাড়ারই একটি সারের দোকানে কাজ শুরু করে পীযূষ। কিন্তু তার মনে ছিল অদম্য জেদ, কোনো কিছুই তাকে দমাতে পারেনি। দোকানের পাশাপাশি যখনই সময় পেত গুনগুন করে গেয়ে উঠত প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বইয়ের গান, অথবা সারাদিন দোকান সেরে এসে বাড়িতেই চলতো তার গানের চর্চা।
অমর প্রেমে সবুজ সাথী, অন্ধ প্রেমে মন্দিরা, ভালোবাসা মন মানে না, স্বপ্নে বকুল প্রিয়া। আমার পরিবারে কুলাঙ্গার সূর্য কালী শঙ্কর।
এরপর একদিন তিন বন্ধু মিলে ঠিক করেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ১০০টি মুভির নাম নিয়ে একটি গান বানানোর। আর সেই মতন গানও তৈরি করলেন তারা। আর তা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই নিমেষেই ভাইরাল এখন সেই গান। আর তার এই খুশিতে খুশি তার পরিবারের লোকজন থেকে শুরু করে এলাকার বাসিন্দারা।
মানে উচ্চ মাধ্যমিক ভর্তি হয়ে তারপরে ওই কলকাতায় লক্ষ্মণবাবুর বাড়িতে গেল, মানে ঠাকুর দেখতে গিয়ে ওখানে গিয়ে আর সেখানে উনি ওই মানে ইয়ে করিয়েছে, গান বাজনা লাইন করে। এখানে আমাদের তখন দেশে ছাড়ে ওই গাজন ফাজন এইসব করতো। আমাদের দেশে একটা গাজনের যা ইয়ে আছে না চৈত্র মাসে, সেই সব করতো। আমিও আমার জীবনে অনেক কিছু করেছি বাবা। আমার জীবনে গাজন করেছি, হরিনাম করেছি, তারপরে শীতলা মঙ্গল, মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল, আমার 17টা বই এমনি আমার ইয়ে করা আছে। সেই হিসেবে করে তারপর আমার এই বারবার ছেলেরা ওই গাজন টাজন করতো। গাজন করতে করতে তারপরে ওই কলকাতা গিয়ে গান বাজনা আবার আমাকে আবার এর সময় অনেকবার নিয়ে গেছে যে আমি সেখানে গান বাজনা শিখেছি, আর আমাকে সেখানে নিয়ে স্টুডিও থেকে ইয়ে করছে।
তুমি চলো বলে আমি গেছিলাম, আমার স্ত্রী দুজনে গিয়ে মানে ওইসব দেখে এসেছি। দেখে এসে তারপরে ওর এখানে তখন বাবা আমার এসব ঘরদোর কিছু ছিল না, তখন আমার এই একটা কুঁড়ের মতন ঘর ছিল। আবার ধীরে ধীরে এইসব ঘরদোর বেঁধে গর্বিত তো হবে, ছেলের নাম হলে কি বাবার গর্বিত হয় নাকি? আমি যেরকম আমার দীর্ঘদিন আমি গান বাজনা করেছি, আমার বাবা মা আমার খুব মানে মামারা গান বাজনা শিখিয়েছিলেন, সেই থেকে আমাকে খুব প্রশংসা ছিল। তারপরে নিজে যখন আবার ধীরে ধীরে এই সংসারপত্র হয়ে যাচ্ছে, আমিও সব ছেড়ে দিয়েছি। এই সম্প্রীতি আমি মনে হয় হরিনামটা এই বছর 4-5 ছেড়ে দিয়েছি। আমি হরিনাম তো করে দীর্ঘ 40 বছর, তারপরে এই পাঁচালির গান করেছি সে 45-46 বছর, জাগরণ করেছি অন্তত 60 বছর। আসলে মনে হয় ওই হতে পারে, আমি কিন্তু ওদের কোনোদিন শেখাইনি, হয়তো আমার সেই ইয়েগুলো নিয়ে ওরা ইয়ে করছে। এই চৈত্র মাসে যে গাজনের ইয়ে থেকে সেই সব করতো, গলার ইয়ে ভালো ছিল, তাই সব ছেলেরা মানে আমার কাকারা ভাইপোরা ভাইরা এর সব নিয়ে বলে তোমাদের ছেলেদের গলা ভালো বলে নিয়ে তো ওরা গান বাজনা করতো।
বলতে ছোট থেকে তো বাড়ির সবাই ফ্যামিলি, বাবা কীর্তন করতো, জাগরণ করতো, দাদাও গান বাজনা করতো, ঠিক আছে। তো এইসব দেখে দেখে আমারও ভালো লাগতো যে আমিও গান গাইবো, সবাই আমাকে শিল্পী হিসাবে চিনবে। কিন্তু আর্থিক কারণ আমি সেটা পারিনি, কারণ বাবার তো সেই সামর্থ্য ছিল না, কোনো রকমের সংসারটা চলতো। তো পড়াশোনার ফাঁকে ফাঁকে আমিও গান বাজনা শুনে শুনে মাইকে বা কোনো কারোর পাশের বাড়ি যদি টিভি ফিভি হতো যেতাম, সেখানে দেখতাম বিভিন্ন ছায়াছবি, বাংলা ছায়াছবি হতো, সেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছবিগুলো হতো এবং ভালো ভালো গানও হতো। সেগুলো আমি শুনে শুনে গানগুলো একবার শুনতাম, সেগুলো আমার প্র্যাকটিস হয়ে যেত। এবং এইভাবে আমি করতে করতে তারপরে মাধ্যমিক দেওয়ার পরে তো আর সেইভাবে সংসার চলছে না, লাস্টে আমি একটা কাজ বেছে নিলাম সার দোকানে, ঠিক আছে। তো সার দোকানে কাজের ফাঁকে ফাঁকে আমি গানটা ওকে প্র্যাকটিস করতাম। দোকানে যখন থাকতাম, রাস্তা দিয়ে যখন হেঁটে আসতাম, সারাক্ষণ আমি গান গাইতাম এবং এখনও পর্যন্ত সেটাও প্র্যাকটিস করি। তো এইভাবে করতে করতে আমার ইচ্ছা ছিল যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে কোনো একটা আমি গান গাইবো। কেন না প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছোটো থেকে ওনার অভিনয়টা আমার খুব ভালো লাগতো এবং উনি এমন একটা মানুষ যে আমাদের ইন্ডাস্ট্রি উত্তম কুমারের পরে ওনার হচ্ছে গিয়ে এটা খুব ভালো, ঠিক আছে, সবাই ওখানে রেসপেক্ট করে। তো সেই হিসাবে আমারও খুব ভালো লাগতো এবং আমার যে আরও আমাকে সাপোর্ট করেছে গোবিন্দরাজ পণ্ডিত এবং একাদশী বিক্রম, সবাই আমরা প্রসেনজিতের খুব ভক্ত এবং আমরা চেয়েছি যে প্রসেনজিৎকে নিয়ে কোনো একটা কাজ করব। তো কাজ কিভাবে করব, মানে কাজ বলতে গান, তো সেটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মুভি, ওনার 100টি মুভির নাম নিয়ে আমি এই গানটা করার চেষ্টা করেছি, ঠিক আছে। তো সেটা তারপরে গানটা করার পরে আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি এবং তারপরে দেখছি সেই গানটা আস্তে আস্তে ভাইরাল হতে থাকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যেসব নিউজ চ্যানেলগুলো আছে, ইউটিউবাররা আছে, তারা পোস্ট করছে এবং সেই গানটা আস্তে আস্তে মিলিয়নের পর মিলিয়ন ভিউজ হচ্ছে। সেটা আমার কাছে অনেক বড়। হ্যাঁ, অবশ্যই আমার এই গানটা ভাইরাল হওয়ার পরে আমাকে একটি বাংলা ছবিতে গান গাওয়ার জন্য অফার এসেছে এবং আরও দুটো অ্যালবামের জন্য আরও দুটো গান গাওয়ার জন্য আমাকে ফোন করেছে। আমার কোনো কথা হয়নি। আমি চাই যেন এই গানটা উনি শোনেন এবং এই গানটা শুনে যেন আমাদেরকে ডাকে এবং আরও যেন ওনার সংস্পর্শে এলে যাতে আমি আরও উৎসাহিত হতে পারি, উনি আশীর্বাদ করবেন বা এই গানটা কতটা ভালো হয়েছে উনি যদি বলেন, সেটা আমার কাছে অনেকটা বড় পাওয়ার হয়ে যাবে, কারণ ওনার সামনে যখন আমি যেতে পারবো এবং উনি যদি আরও উৎসাহ দেন, ওনাকে নিয়ে আরও কাজ করার চেষ্টা করব।
খুব ভালো লাগলো, ভালো কথা। যেহেতু আমরা একসঙ্গে এই কাজগুলো করি, দিনের বেলা কাজ করি গরিবের টাকাতে, সন্ধ্যেবেলা আমরা গান বাজনা করি। আমি আছি একাদশী বিক্রম, ডাকনাম লক্ষণ, টালিগঞ্জে বাড়ি, কুদঘাট, পীযূষকান্তি ঘুরে। ওর বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর বাঁশতলা করমজলি। আর আরেকজন আছে গোবিন্দরাজ পণ্ডিত, উনিও আমাদের সঙ্গে যুক্ত। আমরা তিনজনের মধ্যে সারাদিন আমরা কাজকর্ম করি। সন্ধ্যের পরে দেখা গেল কী করবো, তখন আমরা নানা রকম গান বাজনা নিয়েই থাকি বা গান বাজনা। যেহেতু প্রসেনজিতের নিয়ে আমাদের একটু আগাগোড়াই ছোটোবেলার দিকে ওর গান বাজনাগুলো ভালো লাগে, যার ফলে ও নিজের থেকেই প্রসেনজিৎকে নিয়ে গানটা করতে চায়, জানা তো খুব ভালো কথা। ওই জন্য প্রসেনজিৎকে নিয়েই ওই প্রোগ্রামটা গানগুলো করলো। 4 মিনিট 20 সেকেন্ড না 22 সেকেন্ডের মধ্যে টোটাল আপনার 80খানা মতন গান। মানে আমাদের খুব আনন্দ হতে ভাব, খুব আনন্দ লাগছে। এটাকে নিয়ে চাইছি যদি বা প্রসেনজিৎ স্যার উনি যদি আমাদেরকে একটু ডাকেন, আমাদের যদি আমাদের সঙ্গে একটু কথা বলেন, তাহলে আমাদের এই প্রসঙ্গে আমরা খুব ভালো লাগে, খুব ভালো লাগে। সেইভাবেই আমরা চাইছি ওনাকে নিয়ে আরও কিছু আমরা গান করব, গান বাঁধতে চাই। যদিও উনি আমাদের আরও একটু যদি ভালোবাসা যদি বা দেন, উনি ওনাকে নিয়ে গান নিয়ে গান বাজনা করতে চাই।
প্রচণ্ড গর্বিত আমি প্রচণ্ড গর্বিত, কারণ দাদাকে আমি যখন থেকে এসছি দেখি এখানটা বিকালবেলা আসি, মাইক নিয়ে গান করছে ঘরের ভিতর, সব কিছু খুবই ভালো লাগে। গানের কণ্ঠটাও খুব সুন্দর। আমরা সত্যি খুব গর্বিত। দাদা এখন একটা গানে ভাইরাল হয়েছে, অনেকদিন শুনছি, এবার অনেক জায়গা থেকে অফারও আসছে। দাদা একটা সার দোকানে কাজ করে, সেখান থেকে ফিরে এসে গান করে, সেটা চর্চা করে, আমরা শুনি, আমাদেরও ভালো লাগে। এটা একটা জায়গায় গিয়েছে, আমাদের সত্যি খুবই ভালো লাগছে।
কুলপি থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
ছোট্ট জিজ্ঞাসা দুটি পাতা অমর।